বিএনপি ক্ষমতায় চলে যায়, কত ধানে কত চাল দেখতে পারবেন, বিএনপির আসল রূপ দেখতে পারবেন, চাঁদাবাজি কাকে বলা হয়, মাস্তানি এবং গুন্ডামি কাকে বলা হয় দেখবেন। এখনই ধমকি দেয়, দেখবো ইলেকশনের পর, রাখবো না, দেখি কত কি করো। আজিব, তুমি বলো আমি ডেমোক্রেসি চাই, র্যাম্বো ন্যাশন চাই। র্যাম্বো ন্যাশন কি? রং ধনু জাতি, যেখানে সব দলের সমস্ত মতের মানুষ একত্রিত হয়ে রাজনীতি করবে, একত্রিত হয়ে বসবাস করবে, তার নাম র্যাম্বো ন্যাশন। তুমি আমাকে কেন সহ্য করতে পারছো না? কারণটা কি? তুমি এই কথা কেন বলো তোমাকে রাখবো না, তোমাকে দেখাইয়া দেব? এইটা তো গণতন্ত্রের কথা না, এটা তো স্বৈরতন্ত্রের কথা, কথা ঠিক না? হ্যাঁ, আমার আপনাদের যাদের বিবেক আছে, আমি অনুরোধ করব, আপনারা ধানকে বারবার পরীক্ষা করেছেন, নৌকাকে বারবার পরীক্ষা করেছেন, আপনারা নাঙ্গলের শাসন দেখেছেন, কিন্তু ইসলামী শাসন একবারও দেখেন নাই। কি মিথ্যা বললাম? ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেল করেছে, জন্মের মতো ফেল করেছে।